আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই তো কয়েকদিন আগে চন্দ্রনাথ পাহাড় থেকে ঘুরে আসলাম, যেটা নাকি বাংলাদেশের চট্টগ্রাম জেলায় সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। এটা প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটা নিদর্শন, যেখানে যাওয়ার পর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে বাধ্য। আপনি যখন পাহাড়ের শীর্ষ চূড়ায় উঠবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আপনার এমনিতেই মনে হয়ে যাবে। চিন্তা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে কিভাবে পৃথিবীতে পৃথিবীকে সৃষ্টি করেছেন। তখন আপনার এই ঈমান আরো বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তো অসংখ্যবার বলছেন, কুল সিরু ফিল আরদ সুম্মা উনজুরু কাইফা কানা আকিবাতু লিল মুকাজ্জিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আপনি বলে দিন, সিরু ফিল আরদ তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, সুম্মা উনজুরু অতঃপর তোমরা দেখো, কাইফা কানা কিরূপ হয়েছিল, আকিবাতু লিল মুকাজ্জিবিন সত্য অস্বীকারীদের বা মিথ্যারোপকারীদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রকৃতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিদর্শন সমূহকে আমাদেরকে অবশ্যই পরিভ্রমণ করতে হবে। এর মধ্যেই রয়েছে প্রকৃত কল্যাণ, এর মধ্যেই রয়েছে প্রকৃত সাফল্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টিগুলোকে সব সময় সময় পেলেই যেন আমরা সুবহানাহু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিগুলোকে দেখতে যাই।